অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, 15ই জুলাই তোমাদেরকে বাংলা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ বাংলায় মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর নির্দেশনা অনুযায়ী তোমরা যদি 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত পড়ো তাহলে তোমরা অবশ্যই কমন পাবে। তার আগে আমাদের বুঝতে হবে যে আমাদের প্রশ্ন কেমন হবে। এই মাত্র তোমাদের জন্য আমি যে সাজেশনটা পেয়েছি সেটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি শিক্ষার্থী নির্দেশিকা, এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নির্দেশিকা। এটি ঠিক যেভাবে প্রশ্ন করা হয়েছে তোমাদেরও সে একইভাবে প্রশ্ন করা হবে। অর্থাৎ এখানে একটা স্টেম থাকবে তোমাদের বইয়ের আলোকে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে কাজ ক, তারপরে এখানে কাজ খ, এবং এই কাজ খয়ের ভিতরে এখানে দেখো অনুচ্ছেদ রয়েছে 100 শব্দের মধ্যে লিখতে হবে তোমাদেরকে। তো হয়তোবা যেহেতু তোমরা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের 150 বা 200 শব্দের মধ্যে লিখতে হবে। তারপরে এখানে তোমাদের বাংলা ব্যাকরণ রয়েছে, তো সেটার উপরে তোমাদের থাকবে প্রশ্ন থাকবে। 4 নম্বরে এটাও তোমাদের বাংলা ব্যাকরণ, যেমন এখানে তোমাদের যতিচিহ্ন সহ বাক্য এবং যতিচিহ্নটি ব্যবহারের কারণ, এবং তোমাদেরও কিন্তু বাংলা ব্যাকরণ তোমাদের রয়েছে। 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত পড়ো, এখানে অনেক কিছু আছে, উপসর্গ আছে, প্রত্যয় আছে, ঠিক আছে, তারপর দ্বিত্ব আছে। তো এই সবগুলো তোমাদের পড়তে হবে। তারপরে এখানে দেখো 5 নম্বরে এখানে বিপরীত শব্দ, 6 নম্বরে এখানে প্রতিশব্দ, কাজ গ, অর্থাৎ 3টা কাজ থাকবে এবং এই কাজটা হচ্ছে দলীয় কাজ। তোমাদের কিন্তু সামনেগুলো একক কাজ ছিল, এটা হচ্ছে দলীয় কাজ, তো অবশ্যই তোমাদের একটা দলীয় কাজ থাকবে। তো ঠিক এভাবে প্রশ্ন সেট আপ করা হবে তোমাদেরও। তো এখন আমি তোমাদেরকে মূল বইয়ে নিয়ে যাচ্ছি, সেখান থেকে প্রধান প্রধান বিষয়গুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেব আমি যে সাজেশনটি পেয়েছি সেটার আলোকে। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা অষ্টম শ্রেণী, তোমাদের এটা হচ্ছে টেক্সট বুক। এখন আমরা টেক্সট বুক থেকে 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছে। প্রথমে দেখে নিই 1 থেকে 102 পৃষ্ঠায় আমাদের আসলে কয়টি অধ্যায় পড়তে হবে। নির্দেশনা অনুযায়ী 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত আমাদেরকে মাত্র 4টি অধ্যায় পড়তে হবে। অর্থাৎ প্রথম অধ্যায়ে রয়েছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি। এখন দেখি এই 4টি অধ্যায়ের কোন টপিকসগুলো আমরা আগে পড়ব, ঠিক আছে। এখানে আরও কিন্তু আছে, যেমন চতুর্থ অধ্যায় এখানে আছে, চতুর্থ পরিচ্ছেদ আছে সমুচ্চারিত ভিন্ন শব্দ, পঞ্চম পরিচ্ছেদ আছে বানান ও অভিধান। এই 4টি অধ্যায় যদি আমরা ভালো করে পড়ি অবশ্যই আমরা 15 জুলাই একটা ভালো পরীক্ষা দিতে পারবো।
সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ যোগাযোগ, চিন্তা ও অনুভূতির প্রকাশ। ঠিক এরকম ঘটনার আলোকে তোমাদের অবশ্যই স্টেম দেওয়া থাকবে, তো এটার আলোকে তোমাদের লিখতে হবে। তারপর এখানে দেখো ঘটনা 2, এগুলো সম্পর্কে তোমরা আইডিয়া নেবে যে এগুলোতে কি বলা হয়েছে। তারপরে দেখো গল্প থেকে যোগাযোগের উপাদান খুঁজে অপারেশন কদমতলে রাবেয়া খাতুনের লেখা, এটি অবশ্যই এটি হচ্ছে গল্প উপন্যাস, এটি একটি হচ্ছে উপন্যাস। তো এইটি একটি এটা গল্প এক কথায়, এই গল্পটি ভালো করে পড়তে হবে। হ্যাঁ, গল্পটি ভালো করে পড়ার পরে এখানে কি যোগাযোগ প্রাসঙ্গিকতা আছে, কোন বাক্যের মধ্যে কি প্রাসঙ্গিক রয়েছে, যেমন কি আবার হবে আমার মতো ঘুম ধরেছে, তো কথাটি কতটুকু প্রাসঙ্গিক, ঠিক আছে। তো আমরা একটু আগে যে অপারেশন যে কদমতলি, এটার আলোকে কিন্তু তোমাদের এটা ব্যাখ্যা করতে হবে যে এই কথাটুকু কতটুকু প্রাসঙ্গিক। এখানে তোমরা আরও দেখতে পাচ্ছ অনেকগুলো কথা রয়েছে এবং সবগুলোই কিন্তু লিখতে হবে যে কথা কতটুকু প্রাসঙ্গিক সেটা ব্যাখ্যা তোমাদের এই জায়গায় লিখতে হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষার খাতায় অর্থাৎ মূল্যায়নের খাতায় তোমাদেরকে এটা লিখতে হবে। এখানে দেখো যোগাযোগে মর্যাদা সূচক শব্দ, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অপারেশন কদমতলি থেকে কিছু লাইন এখানে দেওয়া হয়েছে এবং এখান থেকে কিছু ব্যাকরণ তোমাদের খুঁজে বের করতে হবে যে কোন ধরনের সর্বনাম এখানে ব্যবহার করা হয়েছে। যে ও দাদি তোমার হলো কি, তো এখানে প্রশ্ন করা হয়েছে যে এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে, উত্তর হয়েছে সাধারণ সর্বনাম। এভাবে দেখো আরও অনেক কিছু দেওয়া আছে এবং এখানে এই যে সাধারণ ক্রিয়ারূপ যে মান্না সঙ্গে সঙ্গে চেঁচায়, তো এভাবে অনেকগুলো এখানে দেওয়া আছে। তো এভাবে তোমাদের একটা গল্প দেওয়া থাকবে, সেটা তোমাদের বইয়ের ভিতর থেকে হোক বা বাহির থেকে হোক একটা গল্প দেওয়া থাকবে, সেই গল্পের আঙ্গিকে তোমাদেরকে কিন্তু কিছু ব্যাকরণ চিহ্নিত করতে হবে বা লিখতে হবে বা ব্যাখ্যা প্রদান করতে হবে। দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি ধ্বনির উচ্চারণ। এই যে প্রমিত বলি প্রমিত লিখি, এটা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, সপ্তম শ্রেণীতে রয়েছে এবং তোমরাও পড়বে এবং নবম শ্রেণীতে রয়েছে। তার মানে প্রমিত বলি প্রমিত লিখি এই দ্বিতীয় অধ্যায়টির উপরে অবশ্যই প্রশ্ন করা হবে। তোমরা এই সম্পূর্ণ অধ্যায়টি খুব ভালো করে পড়ে নেবে। ধ্বনির কম্পন মাত্রা, এটি সপ্তম শ্রেণীতে এবং ষষ্ঠ শ্রেণীতে আলোচনা করা হয়েছে। তো এখানেও তোমরা একটু পড়ে নেবে যে ঘোষ ব্যঞ্জন, অঘোষ ব্যঞ্জন, তারপর ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী যে বিভাজন, মহাপ্রাণ এবং অল্পপ্রাণ যে ধ্বনি, সেগুলো সম্পর্কে একটু তোমরা ধারণা নেবে।
শব্দের উচ্চারণ বোঝার জন্য এখানে একটি প্রবন্ধ দেওয়া হয়েছে, সেটা অবশ্যই শওকত আলীর লেখা যাত্রা। এটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে পড়বে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে যাত্রা গল্প থেকে কিছু শব্দ এবং এগুলো প্রমিত উচ্চারণ নিচে ছকে দেওয়া হলো। তো এগুলো কীরকম হবে, যেমন অনিশ্চিত, এটার প্রমিত উচ্চারণ কীরকম হবে এখানে দেওয়া আছে। অন্তত, অন্তত, তো এগুলো তোমরা একটু পড়ে নেবে এবং এটা বুঝবে, হ্যাঁ, কারণ তোমাদের একটা আননোন টেক্সট দেওয়া থাকবে, সেটার আলোকে তোমাদের একটা শব্দ দেওয়া হবে এবং সেখান থেকে প্রমিত উচ্চারণ তোমাদের লিখতে হতে পারে। তারপরে ভাষারূপের পরিবর্তন কিভাবে করতে হয়, যেমন আঞ্চলিক বাক্যকে কিভাবে আমরা প্রমিত রূপ দেব, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে ভিড় কইরো না, আর উঠেন না, নাও ডুব্য কইলাম। তো এখন এটা কিন্তু আঞ্চলিক, হ্যাঁ, এটা কিন্তু আঞ্চলিক বাক্য। তো এটাকে কিভাবে স্ট্যান্ডার্ড একটা প্রমিত রূপ দেওয়া যাবে, যেমন এখানে আসতে আসতে ভিড় করো না, আর উঠবে না, নৌকা ডুবে যাবে বলছি, কি সুন্দর একটা, হ্যাঁ। তো এই যে এভাবে আঞ্চলিক বাক্য যদি দেওয়া থাকে তোমাদের প্রমিত রূপ পড়তে হবে, অথবা প্রমিত রূপ যদি দেওয়া থাকে আঞ্চলিক বাক্য পড়তে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, যেমন এখানে আছে লিখিত ভাষায় প্রমিত রূপ, তো এটা প্রমিত রীতি। তো এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথে পাঁচালী থেকে নেওয়া হয়েছে, তোমরা এটা খুব ভালো করে পড়বে। আর এটা কেন নেওয়া হয়েছে, কারণ এখানে প্রমিত ভাষার ব্যবহার কিভাবে করতে হয় সেটা বোঝানোর জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গল্পে ব্যবহৃত সর্বনাম শব্দ এবং শব্দের প্রমিত, এবং তাহার, তাহার কিন্তু আমরা বলি না, আমরা কি বলি, তার বলি, ঠিক আছে। তো এখন গদ্যে প্রমিত ভাষা ব্যবহারটা কিভাবে হয় সেটাও তোমাদের একটু আইডিয়া নিতে হবে। এবং সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর কিভাবে করা যায় সেটাও কিন্তু তোমাদের শিখতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু আঞ্চলিক বাক্যকে প্রমিত রূপ দিয়েছি, এখন সাধুরীতির বাক্য তোমাদের থাকতে পারে। এখন কি আছে এখানে, যে দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল, এটার এখন প্রমিত রূপ কী হবে, দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। খুব চমৎকার একটা অভিব্যক্তি। তো এই প্রমিত রূপ থেকে তোমাদের অবশ্যই অবশ্যই মূল্যায়নে আসবে। প্রায়োগিক লেখা সম্পর্কে, অর্থাৎ প্রায়োগিক লেখার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবে। অবশ্যই তোমরা 7ই মার্চের যে ভাষণ আছে শেখ মুজিবুর রহমান, এটা অবশ্যই পড়বে। এই ভাষণের আলোকে তোমাদের প্রশ্ন করা হতে পারে যে তোমরা কিভাবে ভাষণ তৈরি করবে।
হ্যাঁ, তো এইটা কিন্তু দলগতভাবেও হতে পারে এবং হয়তোবা তোমাদেরকে বলা হবে তোমরা একটা ভাষণ তৈরি করে একটা নির্দিষ্ট বিষয়ের উপরে নিজ নিজ অথবা দলীয়ভাবে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভাষণ সম্পর্কে এখানে একটা ধারণা দেওয়া হয়েছে, ভাষণ তৈরি করি। এই ভাষণ তৈরি করার উপরে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো ভাষণ যে কোনো একটি জাতীয় দিবসকে কেন্দ্র করে হতে পারে, কোনো শিক্ষকের বিদায় সম্বর্ধনা হতে পারে, স্কুলে নবীন শিক্ষার্থী বরণ, তারপর রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জয়ন্তী উপলক্ষেও কিন্তু ভাষণ তোমাদের প্রস্তুত করতে হতে পারে। সেজন্য তোমরা এই কয়েকটি ভাষণের উপর প্রস্তুতি গ্রহণ করবে, ঠিক আছে? যে ভাষণ কিভাবে তৈরি করবে। ইবনে বতুতার ভ্রমণ, মোহাম্মদ শহীদুল্লাহর লেখা, অর্থাৎ এটি একটি প্রবন্ধ, এটা ভালো করে পড়তে হবে। কেন পড়তে হবে? তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য বোঝার জন্য। বিশ্লেষণমূলক লেখা, এই বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য কীরকম হয় সেখানে আরেকটি গল্প আছে, এই গল্পটা তোমাদের পড়তে হবে। যেমন শব্দ থেকে কবিতা, হুমায়ুন আজাদের লেখা, এটি আমরা খুব ভালো করে পড়ব। পুরো শব্দ থেকে কবিতা, পুরো আসলে প্রবন্ধটি ভালো করে পড়ব। কল্পনা নির্ভর লেখা, অর্থাৎ কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যকে অনুসরণ করে তোমাদের কিন্তু অবশ্যই প্রশ্ন হতে পারে। সেই জন্য তোমাদেরকে কোকিল হ্যান্স অ্যান্ডারসন অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু, এই পড়াটি খুব ভালো করে পড়তে হবে। চতুর্থ অধ্যায় অর্থাৎ শব্দ বুঝি এবং বাক্য লিখি, অর্থাৎ আমি তোমাদেরকে 1 থেকে 102 পৃষ্ঠা মানে হচ্ছে চতুর্থ অধ্যায় পর্যন্ত পড়লেই হবে। আর তোমরা এখানে স্পষ্ট বুঝতে পারছো এই অধ্যায়টি আসলে ব্যাকরণ সম্পর্কে। এখানে সমাস উপসর্গ পড়তে হয়, তোমরা জানো ষষ্ঠ শ্রেণীতে সমাস রয়েছে, উপসর্গ প্রত্যয় রয়েছে এবং সপ্তম শ্রেণীতে রয়েছে এবং তোমাদের ক্লাসও রয়েছে। তো এখন এটি এখানে যে গল্পটি আছে যে ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ, এটি খুব ভালো করে পড়ে নেবে। সমাস, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ সমাস, এই সমাস সম্পর্কে তোমরা ধারণা অর্জন করবে। তারপরে এখানে আছে উপসর্গ, এটি সম্পর্কে খুব ধারণা অর্জন করতে হবে তোমাদেরকে। তারপরে আছে প্রত্যয়, প্রত্যয় সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া নিতে হবে। তো এই যে তিনটি যে ব্যাকরণগত আইটেম আমি বললাম, এগুলো খুব ভালো করে তোমরা আইডিয়া নেবে। সর্বশেষ হচ্ছে শব্দদ্বিত্ব। তো শব্দদ্বিত্ব সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাওয়ার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের নদী কবিতাটি পড়তে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ঠুনু ঠুনু, হ্যাঁ, তারপর ঝিক ঝিক, এগুলো কিন্তু দ্বিত্ব শব্দ। হ্যাঁ, তো এখন আরও আছে, যেমন হচ্ছে কল কল। তো এই জাতীয় হয়তো একটা কবিতা দেওয়া থাকবে, তারপর বলে দেওয়া হবে যে এখান থেকে তোমরা দ্বিত্ব যে শব্দগুলো আছে সেগুলো তোমরা বের করো, ঠিক আছে? তো এখন শব্দ তোমাদের যেটা আমি একটু আগে বললাম যে শব্দ দ্বিত্ব খুঁজি, তো এটা তোমাদের মানে এটার উপর প্রশ্ন কিন্তু হতেই পারে। তারপর এখানে আরও রয়েছে অনুকার দ্বিত্ব। তো এখন এটা সম্পর্কেও তোমাদের কিন্তু অবশ্যই একটা পূর্ণাঙ্গ ধারণা অর্জন করতে হবে। যেমন এখানে আছে যে পর পর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত্ব। যেমন অঙ্ক টঙ্ক, আমরা কিন্তু প্রায়ই তোমরা অঙ্ক টঙ্ক করা ভালো লাগছে না, আম টাম খেতে ভালো লাগছে না, কেক টেক ধুরো কেক টেক এটা রাখে দেওয়া ভালো লাগছে না। তো এটাকে বলা হয় অনুকার দ্বিত্ব। যেমন ব্যাপার স্যাপার, বুঝে সুঝে, মোটা সোটা। তো এখন এটার উপরে কিন্তু প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ অনুকার দ্বিত্ব। এখানে এই অনুকার দ্বিত্বটা কি, যেমন অঙ্ক টঙ্ক করতে ভালো লাগছে না, আম টাম খেতে ভালো লাগছে না, কেক টেক খেতে ভালো লাগছে না, আর কি সব ঘর টর এগুলো ভালো লাগছে না, ঝাল টাল। তো এই আমরা কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে অনুকার দ্বিত্ব প্রয়োগ করে থাকি। যেমন এখানে আরও আছে যে, যেমন এখানে আরও রয়েছে যেমন পুনরাবৃত্ত দ্বিত্ব। তো এখন পুনরাবৃত্ত দ্বিত্ব কি সেটা কিন্তু বুঝতে পারছেন, পর পর। তারপর দেখো কবি কবি ভাব, ভালো ভালো খাবার, কত কত মানুষ, হঠাৎ হঠাৎ ঘুম ঘুম লাগছে, তো হাতে হাতে, কথায় কথায়, জোরে জোরে। তারপর এখানে দেখো কোন ধরনের শব্দ দ্বিত্ব এখানে ব্যবহার করা হয়েছে। তোমাদের এই ধরনের প্রশ্ন কিন্তু থাকতেই পারে পরীক্ষায়, ঠিক আছে? মূল্যায়ন পরীক্ষায় কিন্তু থাকতেই পারে। সেজন্য তোমরা এটার উপরে একটা সম্যক ধারণা অর্জন করবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ উদ্দেশ্য ও বিধায়ক খুঁজি। তো এটা ইংরেজিতে বলা হয় সাবজেক্টিভ আর সাবজেক্ট আর কি প্রিডিকেট। তো বাংলাতেও রয়েছে যে উদ্দেশ্য এবং বিধায়ক খুঁজে বের করতে হবে কোনটা উদ্দেশ্য আর কোনটা বিধায়ক। যেমন এখানে তাহলে যে সিনথিয়া, এটা হচ্ছে উদ্দেশ্য, বিধায়ক কোনটা কি বলা হচ্ছে সেটা। তো এখন এটার উপরে কিন্তু প্রশ্ন তোমাদের হতে পারে, তো তোমরা এটা খুব ভালো করে পড়বে। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রসারক যোগ করে, মানে প্রসারকটা কি, এখানে বলা হচ্ছে যে নিচে কিছু বাক্য দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী বাক্যগুলোতে উদ্দেশ্যের প্রসারক ও বিধায়ের প্রসারক যোগ করো। এখানে একটা বাক্য দেওয়া আছে, তো এরকম প্রশ্ন তোমাদের কিন্তু হতেই পারে। দেখতে পাচ্ছ সমস্যারিত ভিন্ন শব্দ, শব্দের মিল অমিল খুঁজে সমস্যারিত ভিন্ন শব্দ। তো এই বিষয়ে প্রশ্ন হবেই, কোনো সন্দেহ নেই। তো এখন এই সমস্যারিত শব্দগুলো ভালো করে পড়ে যাবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো একদম মুখস্থ মতো করে নেবে, ঠিক আছে? যদিও পরীক্ষা হলে বই লেখার পারমিশন অনেক ক্ষেত্রে শিক্ষকরা দেয়, মানে বই দেখার পারমিশন দেয়। তো তারপর তোমরা একটু পড়ে যাবে। এখানে কি আছে যে সমস্যায় ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানানো, দেখতে পাচ্ছ যে বর্ণানুক্রমে শব্দ সাজায়, যেটি তোমরা ছোটবেলায় শিখেছো, ক, অ, আ, ই, ই, উ, উ, রি, এ, ঐ, ও, ঔ। তো এখানে ক, খ, গ, ঘ, এগুলো বলা হয় কি বর্ণানুক্রমে শব্দ সাজায়। তো এখানে কিন্তু দেওয়া আছে এলোমেলো শব্দ, তো সেটা আবার এখানে কি বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দ। আমরা যদি প্রথমটা পড়ি তাহলে তোমরা বুঝতে পারবে তালপাটি, দই আতা, জাহাজ, টমেটো, শশা। এটা কিন্তু এলোমেলো করে দেওয়া আছে। তো এটা কী হবে? আতা, জাহাজ, টমেটো, তাল, দই, পাটি, শশা। তো এগুলো কিন্তু প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু পারবে না, ঠিক আছে? এই জন্য তোমরা এটা ভালো করে পড়ে নেবে। সর্বশেষ হচ্ছে শিক্ষা প্রসঙ্গ, কাজী মোতাহার হোসেন, এটা অবশ্যই ভালো করে পড়ে নেবে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ 102 পৃষ্ঠা আমরা কমপ্লিট করে ফেলেছি। তাহলে আমি যেগুলো তোমাদেরকে বললাম এগুলো আগে পড়বে, তাহলে তোমরা ভালো করতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।